এই যে সাতক্ষীরার মাটিতে আমার ভাই কবির বিন সামাদকে যেইভাবে অপমান অপদস্থ করা হয়েছে, যেইভাবে তাকে গালি দেওয়া হয়েছে, তাকে গালি দেওয়ার মাধ্যমে, তাকে অপমান করার মাধ্যমে একজন চেয়ারম্যান মনে করেছিল আমি ভাইরাল হতে চাই, আমি বাংলার মানুষের কাছে পরিচয় হতে চাই। আর ঠিক এটা হলো আবু জাহেলের সুন্নাত। আবু জাহেল মনে করেছিল ইসলামের সৈনিকদেরকে দিনের রাস্তা থেকে সরিয়ে দিয়ে, দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়ে আমরা ভাইরাল হয়ে যাব। কিন্তু দেখা গেল আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা তারা যত লড়েছে, যত নবীজিকে গালি দিয়েছে, যত সাহাবীদেরকে গালি দিয়েছে, ততই তারা মাটির নিচে পুঁতে গেছে। জোরে বলুন ঠিক কিনা? আজ বাংলার জমিনে যারা ইসলামের সৈনিকদেরকে গালি দেবে, কবির বিন সামাদ ভাইয়ের মতো যারা গালি শুনবে, আসলে গালি তাদেরকে দেওয়া হবে না। আবু জাহেল, উতবা, সাইবার মতো যারা গালি দেবে তাদেরই ডিমোশন হবে, তারাই দুনিয়ার থেকে বিদায় হবে, তারাই অপমান অপদস্থ লাঞ্ছিত হবে, তারাই চরম চরম পরমভাবে হেয় প্রতিপন্ন হবে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য উদাত্ত আহ্বান জানাই, ইসলামের সৈনিকদেরকে গালি দিবেন না। কবির বিন সামাদ ভাইকে যেভাবে অপমান করা হয়েছে, এইভাবে অপমান করার চেষ্টা করলে আপনি বাংলাদেশের মুসলমানদের ভিতর থেকে মাইনাস হয়ে গিয়ে ইহুদি নাসারাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, মোদি দালালের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। জোরে বলুন ঠিক কিনা? যারা মোদি দালালের অন্তর্ভুক্ত হয়েছিল তারা আজকে এদেশের মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছে। যদি এদেশের মানুষের কাছে ঘৃণার পাত্র হতে চান, তাহলে আপনি কবির বিন সামাদ ভাইকে যেই চেয়ারম্যান গালি দিয়েছেন তার সাথে হাত মেলাবেন, তাহলে দেখবেন আপনার ডিমোশন হয়ে যাবে, আর এই দেশের মানুষের কাছে আপনার ডিমোশন হয়ে যাবে, এদেশের মুসলমানদের থেকে আপনি আলাদা হয়ে যাবেন। জোরে বলুন ঠিক কিনা? যখন আমরা দিনের লাইনে কাজ করতেছি, এক শ্রেণীর মানুষ এইটাকে সহ্য করতে না পেরে কেউ কখনো আমাদেরকে বিভিন্ন ভাষায় গালি দিয়েছে, কেউ কখনো আমাদেরকে রাজাকার বলেছে, কেউ কখনো আমাদেরকে অগ্নিসংযোগ বলেছে, কেউ কখনো আমাদেরকে একাত্তরের মদতদাতা বলেছে, কেউ কখনো আমাদেরকে একাত্তরের সংগ্রামের বিরুদ্ধে বিরোধী শক্তি বলেছে, বিভিন্ন ভাষায় আমাদেরকে গালি দিয়েছে। এত গাল মন্দ শোনার পরেও, এত বাধাকে উপেক্ষা করে, আমরা এত ত্যাগ তিতিক্ষা করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের রাস্তায় যখন আমরা অটল অবিচল রয়েছি, এর মধ্যেও এক শ্রেণীর মানুষ তারা এখনো পর্যন্ত আলেম ওলামাকে বিভিন্ন ভাষায় কটূক্তি করতেছে। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যে যতই কটূক্তি করুক না কেন, যে যতই আমাদেরকে চোখ রাঙাক না কেন, যে যতই বাধা আপত্তি করুক না কেন, আমরা আমাদের জায়গায় টিকে থাকব। আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের রাস্তায় টিকে থাকব। আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। সূর্য যতক্ষণ পর্যন্ত আছে, অর্থাৎ পূর্ব দিগন্ত থেকে সূর্য অস্তমিত হবে, আর পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত যাবে, আর রাত্রি আসবে, দিন আসবে, এইভাবে করে রাতের পর রাত, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর ধরে আমরা সংগ্রাম সাধনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহ তাআলার দ্বীনকে বাস্তবায়ন যতক্ষণ পর্যন্ত না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জায়গা থেকে সরব না। জোরে বলুন ঠিক কিনা? এবং আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব। দেখবেন যারা যারা ওই যে প্রতিযোগিতার খেলায় নামে, প্রতিযোগিতার খেলায় নেমে দেখবেন যারা লং জাম্প খেলে, তো একটু নিজেকে কি করে জয়ী জয়ী প্লেয়ারদের মধ্যে অংশগ্রহণ করার জন্য শক্তি না থাকলেও সে চরম পরমভাবে চেষ্টা করে একটু জোরে করে লং ঝাঁপ দেয়, দিলে অনেক সময় দেখা যায় তারা হাত ভাঙে অথবা পা ভাঙে অথবা তার দাঁত ভাঙে। জোরে বলুন ঠিক কিনা? আজকে আমরা ইসলাম বিরোধী শক্তিকে দেখতেছি, তারা এক পর্যায়ে তারা নিজের নিজের নাম কামকে বাংলার মানুষের কাছে তারা বিজয় অর্জন করার জন্য, বাংলার মানুষের কাছে তারা সুনাম অর্জন করার জন্য, বাংলার মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য তারা এক পর্যায়ে কি করতেছে, আলেম ওলামাগণকে পর্যন্ত গালি দিচ্ছে বিভিন্ন ভাষায়। আমরা পেপার পত্রিকায় দেখতেছি, আমরা ইউটিউবে দেখতেছি, ফেসবুকে দেখতেছি, এক শ্রেণীর মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেকে আবারও বাস্তবায়ন করে এই ইসলাম শক্তিকে পরাজিত করার জন্য এবং ইসলামের কথাগুলিকে বুলন্দ করার জন্য এবং কোরআন হাদিসের কথাকে মুছে ফেলার জন্য তারা বিভিন্ন রকমের পাই তারা চালিয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা তাদের দিকে কান দেব না, কারণ ওই শ্রেণীর মানুষ ওরা হলো এমন, যখন ওদের সময় আসে ওরা কোকিল পাখির মতো সব সময় থাকে না। যখন ওদের সময় আসে তখন ওরা কোকিলা কণ্ঠে মানুষের দ্বার প্রান্তে এসে মানুষকে বোঝাতে থাকে, তোমাদের কোনো সমস্যা নেই, তোমাদের যা কিছুর প্রয়োজন সব আমরা মিটাইয়ে দেব, সব প্রয়োজন আমরা মিটাইয়ে দেব, সব প্রয়োজন আমরা মিটাইয়ে দেব। কিন্তু দেখা যায় এই শ্রেণীর মানুষেরা যখন জনগণের সমর্থন নিয়ে তারা যখন চেয়ারে বসে তখন আর জনগণের কোনো খোঁজখবর নেওয়ার তাদের সুযোগ থাকে না, জনগণের দিকে তাকানোর কোনো সুযোগ তাদের থাকে না, জনগণের সাথে মত বিনিময় করার কোনো সুযোগ থাকে না, জনগণের জান মালের নিরাপত্তা দেওয়ার কোনো সুযোগ থাকে না, জনগণের খোঁজ খবর নেওয়ার মতো কোনো সুযোগ থাকে না। তারা কেবল জনগণকে চুষে খাতেই তারা তাদের দিন চলে যায়। জোরে বলুন ঠিক কিনা? এজন্য আমরা বারবার দেখেছি দুনিয়ার নিয়মে দেশ চালায়ে, দুনিয়ার নিয়মে আমরা চলে আমরা হুচুট খেয়েছি, আমাদের জান মালের নিরাপত্তা পাই নাই, আমাদের ইহজিন্দেগির কোনো নিরাপত্তা পাই নাই, আমাদের রাস্তাঘাটে কোনো নিরাপত্তা ছিল না, ঘুমানোর মধ্যে কোনো নিরাপত্তা ছিল না, আমাদের কোনো জায়গায় কোনো নিরাপত্তা ছিল না। এই জন্য দুনিয়ার নিয়মে আমরা আর চলতে চাই না। এখন আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া কোরআনুল কারীমের নিয়ম নীতি অনুযায়ী এবং আখির জামানার পয়গম্বর আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই উত্তম আদর্শের নিয়মে আমরা এখন দেশকে পরিচালনা করতে চাই। এজন্য বাংলার সব মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা আর দ্বিমত পোষণ করতে চাই না, আমরা দিক বিদিকে ছুটতে চাই না, আমরা ছত্রভঙ্গ হইতে চাই না, আমরা মতনৈক্য করতে চাই না, আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমরা মুসলমানেরা এক প্ল্যাটফর্মে এসে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য আমরা সমগ্র মুসলমানেরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা কোরআনের রাজ কায়েম করব, কোরআনের দাওয়াতকে আমরা চরম পরমভাবে এই বাংলার জমিনে দিয়ে যাব। জোরে বলুন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বিরতি নেব না, ততক্ষণ পর্যন্ত আমরা পিছপা হব না। আরেকটু জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য এখন সেই সময় এসেছে কোরআন প্রতিষ্ঠা করার, এখন সেই সময় এসেছে কোরআনুল কারীমকে সংসদে পাঠাবার, এখন সেই সময় এসেছে মুসলমানদের অধিকার আদায় করার। এজন্য এই মুহূর্তে আমরা কারোর কাছে হাত বাড়াতে চাই না, এই মুহূর্তে আমরা কোনো মানুষের প্রলোভনে পড়তে চাই না। জোরে বলুন ঠিক কিনা? কারণ আমাদের হৃদয়ের মধ্যে কার ভয় আছে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে। যাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে তারা কখনো পথচ্যুত হতে পারে না, তারা কখনো ছিটকায় যেতে পারে না, তারা কখনো নাফরমানি করতে পারে না, তারা কখনো কোরআনের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। ঠিক কিনা? থাকতে হবে কলিজার মধ্যে কার ভয়? আল্লাহ তাআলার ভয়। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো কোনো কিছু চায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় তারা কখনো কোনো কিছু চায় না। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। সকলের জন্য দোয়া করে, সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।